আসসালামু আলাইকুম। Welcome to EduLive Academy. আজকে হচ্ছে আমরা কেমিস্ট্রি চ্যাপ্টার থ্রি এর তৃতীয় লেকচারে হচ্ছে এই চ্যাপ্টার পরমাণু স্থায়ী কণিকা সম্পর্কে জানব এবং পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। তো শুরুতেই আমরা হচ্ছে দেখতেছি যে পরমাণু স্থায়ী কণিকা বলতে আসলে আমরা কি বুঝি। স্থায়ী শব্দের অর্থটা আসলে হচ্ছে পার্মানেন্ট, কিন্তু এখানে মূলত স্থায়ী বলতে যেটা বোঝানো হচ্ছে যে তুমি যে কোনো পরমাণুর ভেতরেই এই পরমাণু এই কণিকাগুলো পাবা, ঠিক আছে? যে কোনো পরমাণুর মধ্যেই, বা আমরা বলতে পারি সকল পরমাণুতেই থাকে এইরকম যে কণিকাগুলা, তাদেরকে বলতেছি আমরা স্থায়ী কণিকা। মানে তুমি যে কোনো একটা মৌলের পরমাণু নিলে, নেয়ার পরে ওইখানে দেখবে যে আমরা এই কণিকাগুলো পাচ্ছি। তাহলে স্থায়ী কণিকার সংজ্ঞাটা কি বলা যায়? যে কোনো পরমাণুকে ভাঙলে, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, যে কোনো কণিকা, যে কোনো পরমাণুকে ভাঙলে যে কণিকাগুলো পাওয়া যায় তাকে স্থায়ী কণিকা বলতেছি। মূলত এই কণিকাগুলো প্রতিটি পরমাণুর মধ্যে থাকে, তাই এগুলো স্থায়ী কণিকা। আচ্ছা, তো স্থায়ী কণিকাগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তো এগুলার কিছু বৈশিষ্ট্য আমাদেরকে জেনে রাখতে হবে। এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমাদের বিভিন্ন প্রকার থিওরি বা হচ্ছে ম্যাথমেটিক্যাল জায়গায় কাজে লাগতে পারে এবং জানার জন্য আমাদের এগুলা সবসময় মনে রাখতে হবে। যেমন ইলেকট্রনকে আমরা প্রকাশ করি হচ্ছে ই দিয়ে, প্রোটনকে প্রকাশ করি পি দিয়ে, নিউট্রনকে প্রকাশ করি এন দিয়ে। এবং এদের যে ভর, ইলেকট্রনের ভর হচ্ছে তোমার nine point one one into ten inverse twenty eight gram, এটা হচ্ছে গ্রাম। আর যদি আমরা কেজিতে লিখি তখন আমরা এটা লিখব nine point one one into ten inverse thirty one K G, ঠিক আছে? আচ্ছা, কারণ গ্রাম থেকে কেজিতে নিয়ে নিয়ে যেতে চাইলে চাইলে আমরা এক হাজার দ্বারা ডিভাইড করতে হবে। এক হাজার দ্বারা ডিভাইড করলে মাইনাস টোয়েন্টি এইটটা মাইনাস থার্টি ওয়ান হয়ে যাবে। একইভাবে তোমার প্রোটন হচ্ছে এটা one point six seven three আর নিউট্রন হচ্ছে one point six seven five into ten inverse twenty four gram. তো এখানে অনেকেরই হচ্ছে একটা কনফিউশন থাকে যে প্রোটন একটা, নিউট্রন আরেকটা, এটার মধ্যে একটা মিক্স আপ করে ফেলো। তো এইভাবে মনে রাখবা যে প্রোটন যেটা, এটা নিউট্রনের তুলনায় বানানে দেখো ছোট না, যে নিউট্রনের চার অক্ষর, প্রোটনের হচ্ছে তিন অক্ষর, তাহলে বলা যায় one point six seven three এবং ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফাইভের ভেতরে ছোট কোনটা? সিক্স সেভেন থ্রি। তাহলে এটা হচ্ছে প্রোটনের, আর সিক্স সেভেন ফাইভ হচ্ছে নিউট্রনের ভর, ঠিক আছে? আচ্ছা, এবার প্রকৃত ভর হচ্ছে এটা, আর আপেক্ষিক ভরটা কি? আমরা সবসময় মনে রাখবো যে আপেক্ষিক কথাটার অর্থ হচ্ছে তুলনা করা। আপেক্ষিক শব্দের অর্থ হচ্ছে তুলনা করা ভর, ঠিক আছে? যেহেতু এখানে আপেক্ষিক, তার মানে তুলনা করে আমরা যে ভরটা ইউজ করি। এখন তুমি দেখো যে তোমার কাছে ধরো বিশটা প্রোটন আছে, হ্যাঁ বিশটা প্রোটন, তাহলে তুমি যদি এর ভরটা বের করতে চাও কি করা লাগবে বলো তো? এখানে অবশ্যই টোয়েন্টি দ্বারা গুণ করা লাগবে, মানে twenty into one point six seven three into ten inverse twenty four, এভাবে বের করতে হবে। কিন্তু তুমি এটা আসলে বারবার লিখার জন্য কি একটা অসুবিধা, যে আমি কি করতেছি twenty into one point six seven three into ten inverse twenty four, দেখো কতগুলা হচ্ছে তোমার নাম্বার। আবার হচ্ছে একটা অসুবিধা হচ্ছে যেগুলো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র মান, তো এগুলা আমরা লিখে খুব একটা স্বাচ্ছন্দ্য পাই, পাই না। তো আমরা এটার জন্য সুবিধার্থে আমরা ধরো প্রোটনের ভরটাকে ওয়ান চিন্তা করতেছি, মানে ধরে নিচ্ছি এটা ওয়ান। ওয়ান মানে অ্যাকচুয়ালি কিন্তু ওই যে one point six seven three into ten inverse twenty four গ্রামই, ঠিক আছে? কিন্তু আমি এটা জাস্ট ইউজ করার জন্য আমি ওয়ান বোঝাচ্ছি, মানে যেখানে প্রোটন আছে ধরো বিশটা, আমি বলতেছি এখানে ভর হচ্ছে বিশ, তাহলে এই যে একটা প্রোটনের ভর আমি এক ইউজ করতেছি, এটা হচ্ছে তার আপেক্ষিক ভর। একইভাবে নিউট্রনের আপেক্ষিক ভরও ওয়ান, কিন্তু ইলেকট্রনের যে ভরটা এটা হচ্ছে জিরো, কারণ এটা অনেক ক্ষুদ্র, একদম এটার থেকেও অনেক বেশি ক্ষুদ্র, ঠিক আছে? Minus twenty four minus twenty eight, মানে দশ হাজার ভাগের এক ভাগ এরকম। তারপরে প্রকৃত চার্জ আমরা জানি যে নিউট্রন যে শব্দটা, এই নিউট্রন শব্দটা আসছে হচ্ছে তোমার নিউট্রাল থেকে, ঠিক আছে? নিউট্রাল মানে হচ্ছে যার কোনো চার্জ নেই, তাহলে নিউট্রনের তো এমনিতেও চার্জ নেই। আর প্রোটনের চার্জ হচ্ছে তোমার one point six nine into ten inverse nineteen coulomb, electron same but minus. তো আপেক্ষিক চার্জকে আমরা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, আর এটা হচ্ছে জিরো, কারণ এটার প্রকৃত চার্জও জিরো। তো এই কথাগুলা আমাদেরকে মনে রাখতে হবে, এগুলো এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি হচ্ছে এগুলো মনে না রাখো তাহলে এমসিকিউ তো পারবে না। তো এই ছকটা, বিশেষ করে এই ছকটা তোমাকে লিখে মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা দেখব যে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা কি আসলে, ঠিক আছে? আচ্ছা, হুম, তো পারমাণবিক সংখ্যা আমরা যদি সংজ্ঞাটা একটু খেয়াল করি, পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝায়? যে কোনো পরমাণুতে যতগুলো প্রোটন আছে, কোনো পরমাণুতে যতগুলো প্রোটন আছে তাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। তো এটাকে মূলত আমরা জেড দ্বারা প্রকাশ করি। তো এখানে জেড যে শব্দটা, এটা একটা জার্মান শব্দ থেকে আসছে, জাল, যার অর্থ হচ্ছে নাম্বার বোঝায়। তো যেমন তোমার আমরা সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়াম কত নম্বর মৌল বলতো? এগারো নম্বর মৌল। কেন এটা এগারো নম্বর? কারণ এর ভেতরে এগারোটা প্রোটন আছে, ঠিক আছে? এই প্রোটন যে এগারোটা আছে এটাই হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বলা যায় পারমাণবিক সংখ্যা আসলে কি সংখ্যা? পারমাণবিক সংখ্যা আসলে প্রোটন সংখ্যাই, ঠিক আছে? এটাকে আমরা প্রকাশ করি কি দিয়ে? আমরা এটাকে প্রকাশ করি হচ্ছে জেড দিয়ে, ওকে? আচ্ছা, এবার তোমার পারমাণবিক ভর সংখ্যা কি?
দেখো, ভর সংখ্যাকে আমরা নিউক্লিয়ন সংখ্যাই বলি। নিউক্লিয়াস বলতে আমরা কি বুঝি? ধরো এটা তোমার একটা পরমাণু, এই পরমাণুর এই যেটা হচ্ছে নিউক্লিয়াস, আর এটা হচ্ছে তোমার বিভিন্ন শেল, এটা একটা শেল, এটা একটা শেল, এই শেলগুলোর ভেতরে ইলেকট্রন থাকে। আর এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভেতরে কি থাকে জানো? নিউক্লিয়াসের ভেতরে থাকে প্রোটন এবং নিউট্রন। তাহলে নিউক্লিয়ন সংখ্যার অর্থ হচ্ছে ভর সংখ্যা, আর নিউক্লিয়াসের ভেতরে থাকে কে? প্রোটন এবং নিউট্রন। তাহলে বলা যায় না যে কোনো পরমাণুতে প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে আমরা পারমাণবিক ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা বলি, ঠিক কিনা? ঠিক আছে। তাহলে ভর সংখ্যা আসলে ভর সংখ্যা আসলে কি? কোনো একটা পরমাণুর প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল, প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল, ঠিক আছে? এই ভর সংখ্যাকে আমরা প্রকাশ করি হচ্ছে তোমার এ দিয়ে। তো কোনো একটা মৌল যখন আমরা লিখি, ধরো ম্যাগনেসিয়াম লিখতেছি আমরা, ম্যাগনেসিয়াম এটাকে স্ট্যান্ডার্ড ফরম্যাটটা হচ্ছে এরকম, ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যাটা বাম পাশের নিচে থাকবে টুয়েলভ, আর এর যে ভর এটা বাম পাশে উপরে থাকবে টোয়েন্টি ফোর, এবং এটা যদি কোনো ইলেকট্রন নেয় বা দেয় সেটা আমরা ডান পাশে লিখি। যেমন ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ছাড়লে আমরা প্লাস টু বা টু প্লাস লিখি। তো এইভাবে কোনো একটা পরমাণুকে আমরা প্রকাশ করি। তাহলে এক্স যদি একটা পরমাণু হয়, এটার নিচের বাম পাশে এটা হচ্ছে তোমার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, এটা হচ্ছে ভর সংখ্যা, আর এই পাশের যেটা এটা হচ্ছে কি তোমার, এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। এবার আমরা ধরো একটা জিনিস লিখবো এখানে, আমরা এখানে জানি যে ভর সংখ্যা সমান আসলে proton plus neutron, proton plus neutron, আর পারমাণবিক সংখ্যা এর মানে হচ্ছে, পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যা, ঠিক আছে? তাহলে আবার তুমি যদি দেখো ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দাও, তাহলে কি ঘটে আসলে? যেটা হয় যে এটা থেকে এটা বাদ যাচ্ছে, তার মানে প্রোটন প্লাস নিউট্রন থেকে প্রোটন বাদ যাবে। তাহলে আমরা বলতে পারি ভর সংখ্যা প্রকাশ করি কি দিয়ে? এ দিয়ে, পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করি জেড দিয়ে। তাহলে আমরা এ সমান লিখি হচ্ছে পি প্লাস এন, কারণ প্রোটন প্লাস নিউট্রন, আর জেড সমান হচ্ছে তোমার পি মানে প্রোটন। তাহলে বলা যায় না যে আমরা যদি নিউট্রনটা বের করতে চাই, নিউট্রন কিভাবে বের করবো বলো তো? নিউট্রন বের করার উপায় হচ্ছে যে নিউট্রন সমান কি হবে? এ মাইনাস পি বা এ মাইনাস জেড, কারণ পি মানেই হচ্ছে জেড। তাহলে এবার তুমি দেখো আমাদের কাছে একটা মৌল আছে, এখানে ইলেভেন, এখানে টোয়েন্টি থ্রি। এটার ক্ষেত্রে আমাকে বলছে এর নিউট্রন কয়টি?
এর নিউট্রন কয়টি? তাহলে আমরা কিভাবে বের করব নিউট্রন? আমরা জানি নিউট্রন সমান হচ্ছে এ মাইনাস জেড। তাহলে এখানে এটা কত? এ হচ্ছে ভর টোয়েন্টি থ্রি, আর জেডটা কত? জেড হচ্ছে তোমার ইলেভেন। তাহলে এখানে লিখবো টোয়েন্টি থ্রি মাইনাস ইলেভেন, তার মানে হচ্ছে টুয়েলভ। অর্থাৎ এক্স মৌলের নিউট্রন হচ্ছে কয়টা? নিউট্রন হচ্ছে বারোটা। ঠিক আছে, আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পারছো। এটা তো খুব সহজ একটা ক্লাস ছিল। ইনশাল্লাহ নেক্সট কোনো ক্লাসে আমরা এই চ্যাপ্টারের পরের টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।